ভারতে মোদী সরকার ভারতীয় মুসলিম উম্মার বিরুদ্ধে একের পর এক কালো কানুন করে মুসলিম উম্মার অন্তরে আঘাত দিয়ে চলছে তার অবসানের দাবিতে ভারতীয় মুসলিম আন্দোলন করছে হে আল্লাহ মুসলিম উম্মাকে রক্ষা করুন আমিন আমিন আমিন

নেতাজি তৈরি হবে আমার মহাত্মা গান্ধী তৈরি হবে আমার মাওলার আবুল কালাম আজাদ তৈরি হবে আমার হোসেনাবাদ আহমদ তৈরি হবে আমার অলিতে গলিতে যুদ্ধ ঘোষণা হবে এই যুদ্ধ ঘোষণায় যেরকম নমরুদ ধ্বংস হয়েছে ফেরাউন ধ্বংস হয়েছে আজকে যাবার আর নবিশ্বাস এবং নরেন্দ্র মোদী ধ্বংস হবেই হবে ইনশাআল্লাহ আপনারা যারা এসছেন আপনারা যারা এসছেন মসজিদ

বাতিল করো বাতিল করো লইলা বাবি ছাড়তে হবে ছাড়তে হবে ছাড়তে হবে সেজন্য অশেষ ধন্য ধন্যবাদ জানিয়ে এই সভা শেষ পর্যন্ত আমরা থাকব যতদিন কালা কানুন বাতিল হবে না যতদিন কালা কানুন বাতিল হবে না ততদিন আমাদের আন্দোলন চলবে এবং গ্রামে গঞ্জে চলবে কলকাতা অচল হবে এবং মাননীয় মুখ্যমন্ত্রীকে বলবো আপনি আমরা আপনার সাথে আছি যদি আপনি কালা কানুন বাতিল করতে পারেন से जुड़े चलो